হ্যালো এভরিওয়ান, সবাইকে হ্যাপি উইন্টার। আর এই শীতকাল পড়লেই জানো তো, সন্ধে হলেই আমার মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে। সেদিন সন্ধেবেলা ঘুম থেকে উঠে ভাবছিলাম কি করা যেতে পারে, তো তারপর দেখলাম ফ্রিজে সবজিও আছে আর চিকেনও আছে। তো তাই ভাবলাম একটু ঝাল ঝাল করে চাউমিন বানালে কেমন হয়।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
চাউমিন খেতে আমার ভীষণ ভালো লাগে, খুবই ফেভারিট আমার। তো সেই মতো সমস্ত সবজিগুলো পরপর করে কেটে নিলাম।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আর আমার মতো তোমরা কারা চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তো চলো সবজি চিকেন সমস্ত কিছুই কাটা হয়ে গেছে, এবার ঝটপট করে চাউমিনটা বানিয়ে ফেলি।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
সবজি, ডিম, চিকেন সব কিছু ভেজে নেওয়ার পর এবার চাউমিনটা দিয়ে দিলাম।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা,
আর আমার কিন্তু দোকানের চাউমিনের থেকে বাড়ির বানানো চাউমিন খেতেই যেন বেশি ভালো লাগে। তো চলো আমার চাউমিন রেডি, এবার হচ্ছে খেয়ে দেখার পালা কেমন হয়েছে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
গরম গরম চাউমিন, আহা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। টাটা।